শুভ সন্ধ্যা, বাংলালিংক থেকে অনিমেষ বলছি। আজ আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি?
যে আমার একটা সিম আছে, মানে আমাদের ফ্যামিলির সিম, ওই সিমটা বাংলালিংক সিম, ওই সিমটা লস্ট হয়ে গেছে। তো লস্ট হওয়ার কারণে এখন সিমটা যে তুলবো, কারো ফিঙ্গার নিচ্ছে না, ওই সিমটা অনেক আগের কেনা, অনেক। এখন এটা ডিটেলসটা আমাকে মানে কার এনআইডি কার্ড দেওয়া, এটা কি ডিটেলস দেওয়া যাবে বা কোনোভাবে আমরা এটা কিভাবে আমরা এই সিমটা উদ্ধার করব? সিম আমাদেরই।
প্রথমত আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, সিম রিপ্লেস হচ্ছে না তার প্রথম রিজন হতে পারে ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ না করলে, ঠিক আছে? প্রকৃত মালিক যদি না থাকে, প্রকৃত মালিকের ফিঙ্গারপ্রিন্ট না থাকলে সিম কখনো রিপ্লেস হবে না, ঠিক আছে? এবার আরেকটি বিষয়,
এখন এই জি জি
হলো স্যার, আপনার এনআইডি কার্ডের তথ্য যেটা আপনি বলছেন আপনার জানা নেই, খুব সহজে *16001# করতে ডায়াল করে অথবা মাই বাংলালিংক অ্যাপসে মেনু অপশনে যাওয়ার পর সিম লিস্ট অপশন থেকে আপনি খুব সহজে দেখতে পারবেন। অর্থাৎ এনআইডি কার্ডের তথ্য দেওয়ার পর ওই এনআইডি কার্ডের আন্ডারে কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে, তো ওই নাম্বারে যদি বলুন।
এখন জি জি আপনি যেটা বলছেন ঠিক আছে। আমি আমার এনআইডি কার্ড দিয়ে চেক করছি, সেখানে আমি যেই সিমের কথাটা বলছি ওই সিমে ওইটা নাই। এবং কি মোটামুটি আমাদের এই সিমটা, আমি যে সিমটা আপনার মেবি আপনি সিমটা ডিটেলসটা আমি ই করে আপনি দেখেন যে এই সিমটা হচ্ছে অনেক আগের কিনা। এখন আমার বোনকে আমি কিনে দিচ্ছিলাম, ওর সিমটা ইমিডিয়েটলি লাগে। এখন ও মানে ওর যতটি পরিচিত ছিল সবারে দেখছে, আমারটা দেখলাম। এখন এই সিমটা অনেক আগে, তখন মেবি ই ছিল না, এই আপনার সিম তখন এনআইডি কার্ড মার্ড লাগতো না, ফিঙ্গার অনেক আগের সিম। এখন আপডেট যেহেতু হয়েছে, নাহলে তো আর সিম বন্ধ হয়ে যেত, তাই না? এখন এটা কার কার আইডি দিয়ে যে আপডেট করা, এটার একটা ডিটেলস যদি আমরা জানতাম। এখন অনেক লোক।
নাম্বারটি বলবেন?
হ্যাঁ, 019
জি, নাম্বার 019
66
66 66 91 75।
89।
নাম্বারটা অবশ্যই 0966 91।
হ্যাঁ বাবা, এদিকে আছে আমি।
আমি তো আপনাকে নাম বলা সম্ভব নয় স্যার, বা তথ্য তো আমি আপনাকে প্রদান করতে পারবো না। এখন চাইলে আপনি নাম বলতে পারেন, সঠিক থাকলে হ্যাঁ উত্তর দেবো, না হয় নাই উত্তর দেবো।
জি জি আচ্ছা, আমি বলি আক্তার মাতুব্বর, দাঁড়াও,
জি,
আক্তার মাতুব্বর, আক্তার, ববিতা,
সঠিক নয়। জি,
ববিতা আক্তার,
সঠিক নয়।
রিজিয়া বেগম,
জি, সঠিক।
রিজিয়া বেগম, সঠিক সঠিক সঠিক।
জি,
এটা আমার আম্মা, এটা আমার আম্মা। Okay, thank you so much. এই তথ্যটা এখন ফিঙ্গার তো ওনাকে নেওয়া হয়েছিল, ওনার ফিঙ্গার তো হয় না।
কার ফিঙ্গার হয় না স্যার?
আমার আম্মাকে তো ওই ইসে দোকানে নিচে যে যেখানে মেবি এটা আমার মনে হচ্ছে আমাদের মাদারীপুরে যে হেড আপনাদের বাংলা লিঙ্কের যে মেন অফিস ওখানে যেতে হবে, কিন্তু গ্রামে যে আপনার ই দেওয়া থাকে ওখানে তো নিলে হবে না।
Sir, BSP retail point customer care তিন জায়গা থেকে করা যায়, ঠিক আছে?
সিম রিপ্লেস, লস্ট সিম যে রিপ্লেসের ক্ষেত্রে কি আমি
জি জি জি, রিপ্লেসার যে কোনো জায়গায় করা যায়, BSP retail point customer care sir.
তাহলে
আপনি সঠিক মানুষকে নিয়ে না গেলে তখন ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ হবে না।
ওনার তো হ্যাঁ আমার মা গেছিল তো, এই জন্য তো আমরা কনফিউশন যে আমরা শিওর ছিলাম মায়েরটাই, কিন্তু আমার মাকে নিচে ওখানে ফিঙ্গার ম্যাচ হচ্ছে না।
তাহলে আপনি এনআইডি কার্ডের লাস্ট ফোর ডিজিট এবং ডেট অফ বার্থ বলুন।
আচ্ছা একটু ওয়েট করেন। এই এই তানভীর, তানভীর, এই তানভীর, তোর দাদির ওকে কি এনআইডি কার্ডটা দে, আইডি কার্ডটা, আইডি কার্ড পাইছে? দাও দাও একটু তাড়াতাড়ি। লাস্টের চার সংখ্যা তাই তো ভাই?
জি,
এইদিকে দাও। কাজ করতেছে না। লাস্টের চার সংখ্যা হচ্ছে 2020, 2020।
স্মার্ট কার্ডে বলছেন নাকি এনআইডি কার্ডের?
স্মার্ট কার্ড, এটা স্মার্ট কার্ড.
এটা আগের এনআইডি কার্ড দিয়ে করা আছে। ডেট অফ বার্থ, জন্ম তারিখ বলুন।
ডেট অফ বার্থ 10 জুলাই 1967,
জি
10 জুলাই 1967।
জি সঠিক।
জি জি।
জি, এই তথ্যটি সঠিক আছে।
এখন এই ফিঙ্গার, ওনার ফিঙ্গার নেওয়া হয়েছে, ফিঙ্গার তো ম্যাচ করে না, এই আইডি কার্ডের এই ফিঙ্গার ওনারই। এই
ম্যাচ করেনি বলছেন?
হ্যাঁ, এই ফিঙ্গার কি দেওয়া হয়েছিল ওই দোকানে নাকি?
এখন আপনি কি স্বীকৃতি দিয়ে বলছেন বিষয়টি?
ফিঙ্গার দিছিল? ফিঙ্গার দিছে, কিন্তু ফিঙ্গার ওখানে ম্যাচ হয় না।
এখন আপনার আম্মুরটা দিয়েছে নাকি? কাইন্ডলি একটু আস্ক করে দেখুন।
জি জি, আমার আম্মুরটাই দিয়েছে।
আচ্ছা, তাহলে বিষয়টা নিয়ে আমি একটি রিকোয়েস্ট রাখার চেষ্টা করছি, ঠিক আছে? আমাকে একটু সময় দিবেন।
জি জি, একটু দেখেন।
সময় কি নেওয়া যাবে?
জি জি, অবশ্যই, সমস্যা নেই।
সময় দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আছে লাইন, আপনি দেখেন।
আপনি কি শুনতে পাচ্ছেন?
জি জি জি, শুনতে পাচ্ছি, বলেন।
কাইন্ডলি একটু সময় দেবেন।
ওকে
আপনার বিষয়টি চেক করতে একটু সময় নিচ্ছি, সর্বোচ্চ 1 মিনিটের মধ্যে ফিরে আসছি, ঠিক আছে?
ওকে ওকে, নো প্রবলেম, আপনি কাজ করেন।
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ স্যার সময় দিয়ে সাথে থাকার জন্য। আপনি কি শুনতে পাচ্ছেন?
জি জি বলেন।
যে আপনি যে বিষয়টি বলছেন এই বিষয়টি তো স্যার কোনো ধরনের রিকোয়েস্ট রাখার প্রয়োজন হচ্ছে না। আমি আপনাকে একটি বিষয় জানিয়ে দিচ্ছি। কোনো গ্রাহকের আঙ্গুলের ছাপ অথবা আঙ্গুল না থাকলে উক্ত গ্রাহককে জাতীয় পরিচয়পত্রের নিবন্ধন অনুবিভাগ নির্বাচন কমিশন হতে এই মর্মে প্রত্যয়নপত্র গ্রহণ করতে হবে, ঠিক আছে?
জি জি
অতঃপর সংশ্লিষ্ট অপারেটরের শুধুমাত্র কাস্টমার কেয়ার সেন্টারে উক্ত প্রত্যয়নপত্রের বিপরীতে ভেরিফিকেশন সম্পন্ন করা যেতে পারে।
জি জি।
তবে সেক্ষেত্রে উক্ত কাস্টমার কেয়ার সেন্টারের ম্যানেজার কর্তৃক সত্যায়িত উক্ত প্রত্যয়নপত্রের অনুলিপি হার্ড এবং সফট কপি অপারেটরের কাছে সুরক্ষিত থাকতে হবে, ঠিক আছে? এবং ডাটাবেসে এই বিষয়টি উল্লেখ থাকতে হবে।
এখন আপনি আপনি যে সেটা তো আপনার কোনো কারণে কারো যদি আপনার প্রতিবন্ধী হয় বা হাত না থাকে, কিন্তু উনি তো সচল, সবকিছু আছে, সমস্যা নেই তো।
বিষয়টি বুঝতে পেরেছেন স্যার? আঙ্গুলের ছাপও বলেছি আমি, কোনো গ্রাহকের আঙ্গুলের ছাপ।
জি জি, সাপের যদি কোনো প্রবলেম হয় আর কি।
জি
এখন এটা তো বিশাল একটা প্রসেস। এমনিতে আপনি যে কি চেক দিলেন, ওনার কি সাপ দেওয়া ছিল কিনা, যে আমার আমার সাপ কি ছিল দেওয়া আছে নাকি আদৌ সাপ দেওয়াই হয়নি, সেটা একটু দেখছেন?
স্যার, দেওয়া হয়েছে, ম্যাচ নয় বলছে। কালকে দেওয়া হয়েছে, কালকে করা হয়েছিল, চেষ্টা করা হয়েছিল কালকে, not match বলছে।
দেওয়া হয়েছে। এখন কি আপনাদের আপনাদের ইসে এই যে যেখানে এই করা হয়, হ্যাঁ হ্যাঁ আমি সেটাই বলছি, যেখানে আপনাদের এই যে কাস্টমার কেয়ার, ওখানে কি গেলে এটা সমস্যার সমাধান সম্ভব, নাকি যেই ডিটেলস বলছেন ওইটাই করা হয় একমাত্র, ওইটাই করতে হবে?
এগুলো করতে হবে স্যার। স্যার আমি বলছি, সংশ্লিষ্ট অপারেটরের শুধুমাত্র কাস্টমার কেয়ার সেন্টারে উক্ত প্রত্যয়নপত্রের বিপরীতে ভেরিফিকেশন সম্পন্ন করতে পারবেন আপনি, ঠিক আছে?
জি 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 জি
তবে সেক্ষেত্রে উক্ত কাস্টমার কেয়ার সেন্টারের ম্যানেজার কর্তৃক সত্যায়িত উক্ত প্রত্যয়নপত্রের অনুলিপি হার্ড এবং সফট কপির প্রয়োজন হবে। অপারেটরের কাছে রক্ষিত থাকতে হবে এবং ডাটাবেসে এই বিষয়টি উল্লেখ থাকতে হবে। বিষয়টি বুঝাতে পেরেছি?
জি জি, সেগুলো তো আপনাদের ডাটাবেসে অলরেডি আছে, জাস্ট উনি খালি এই যে এনআইডি কার্ডের মূল কপি এবং এক ফটোকপি নিয়ে ওনার নিজের উপস্থিত থাকতে হবে, এই তো?
বুঝতে পেরেছি বিষয়টি?
জি জি। আর এই আরেকটা বললেন সত্যায়িত, এই সত্যায়িতটা কারে দিয়ে করা লাগবে?
স্যার, সত্যায়িত উক্ত প্রত্যয়নপত্রের অনুলিপি হার্ড এবং সফট কপি যেটি বলেছে, ম্যানেজার কর্তৃক সত্যায়িত উত্তয়নপত্রের অনুলিপি হার্ড এবং সফট কপি প্রয়োজন হবে, অপারেটরের কাছে রক্ষিত থাকতে হবে, ঠিক আছে? এবং ডাটাবেজে এই বিষয়টি উল্লেখ থাকতে হবে স্যার।
সেটা হচ্ছে আপনাদের এই সার্ভিস সেন্টারে যে যেখানে যে sorry customer care সেন্টারের যে ম্যানেজার ওনার সত্যায়িত করা লাগবে, এই তো?
সার্ভিস সেন্টার নয়, customer care centre জি।
সেটা তো অবশ্যই ওখানে, হ্যাঁ হ্যাঁ, সেটা তো আপনাদের অফিসে গেলেই আশা করি ওনারা ওইভাবে বললে, ডিটেলস বললে ওনারা, হ্যাঁ সেটা তো অবশ্যই ওনাদের করা উচিত যেহেতু আমার কোম্পানি।
প্রত্যয়নপত্রের বিপরীতে ভেরিফিকেশন সম্পন্ন করা যেতে পারে স্যার, প্রত্যয়নপত্রের বিপরীতে আপনি ওখানে গিয়ে দেখতে পারেন স্যার।
কিন্তু আমার কথা হচ্ছে এখান থেকে আমাদের এনআইডি কার্ডের মূল কপিটা আর ওই গ্রাহক যে যারই উনি, এই দুইটা জিনিস নিলেই তো হয়। আর কোনো ইউনিয়নের থেকে কিছু নিতে হবে, ইউনিয়ন পরিষদ থেকে?
স্যার প্রত্যয়নপত্র যে বিষয়টি বলেছে, ঠিক আছে, প্রত্যয়নপত্র স্যার যদি আপনি দেন, প্রত্যয়নপত্র ছাড়াও স্যার প্রত্যয়নপত্রের বিপরীতে ভেরিফিকেশন সম্পন্ন করা যেতে পারে, ঠিক আছে?
জি জি, প্রত্যয়নপত্র, হ্যাঁ। জি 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 জি
আমাকে একটু সময় দিবেন,
জি জি
একটু সময় দিবেন। আপনি কি শুনতে পাচ্ছেন?
জি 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 বলেন।
আপনার প্রত্যয়নপত্র প্রয়োজন হবে স্যার, প্রত্যয়নপত্র নিয়ে এরপর আপনি
হ্যাঁ
স্যার প্রত্যয়নপত্র কাস্টমার কেয়ারে গেলে প্রত্যয়নপত্র নিয়ে, ঠিক আছে, ওটার বিপরীতে আপনাকে রিপ্লেস করে দেওয়া হবে।
জি জি,
বিষয়টা বুঝাতে পেরেছি?
ওকে ওকে ওকে, ঠিক আছে, okay, thank you so much. বুঝছি, এবার বুঝছি।
জি।
শুধু প্রত্যয়নপত্র নিয়ে গেলে হবে?
সহযোগিতা করতে পারে?
না না, আর দরকার নেই, thank you.
জি।
Okay,
যিনি প্রকৃত মালিক ওনাকে তো যেতেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, ঠিক আছে, ওকে, thank you.
ধন্যবাদ বাংলালিংকের সাথে থাকার জন্য। আপনার দিনটি শুভ সুন্দর হোক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।